হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন এই মুহূর্তে আমি আছি বন্দরনগরী চট্টগ্রামের শত বছরের প্রাচীন ঐতিহ্যবাহী শুটকির আড়তে। এটা Asadganj শুটকিপট্টি নামে সুপরিচিত। বাংলাদেশের বিভিন্ন এলাকায় অনেকে ব্যবসার জন্য বিশাল পরিমাণ শুটকি কিনে নিয়ে থাকেন। এটা একটি বিশাল পাইকারি আড়ত। এখানে আসতে হলে প্রথমে আপনাকে ঢাকা থেকে যে কোনো বাসে করে চট্টগ্রাম জিইসি মোড়ে এসে নামতে হবে।
এটি কত করে ভাই?
তারপর একটি অটো টেম্পো নিয়ে নতুন ব্রিজে আসতে হবে। সেখান থেকে একটি মিশুকে করে সরাসরি এই Asadganj শুটকিপট্টিতে চলে আসতে পারেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন শুটকির সরবরাহ ও বর্তমান দাম সম্পর্কে। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে এই আড়তটি ঘুরে দেখি।
এটি কি ওই যে ছুরি না? এটি কত করে বেচেন কেজি?
হ্যাঁ, কেজি তেরোশো চোদ্দোশো, মানে মাছের।
তেরোশো চোদ্দোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি।
পাইকারি বাজার না এটা? পাইকারি। তা আপনাদের দাম, এটা পাইকারি দাম বলবেন আর কি। হ্যাঁ, পাইকারি দাম কত?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি তেরোশো
তেরোশো। তেরোশো, তেরো থেকে ও অনেক প্রকার আছে।
ছুরির মধ্যে ভেরিয়েন্ট আছে, অনেক প্রকার আছে। এটা জাতি ছুরি, এটা দাম বেশি।
এটা এটা এই জন্য তো তেরোশো তো অনেক টাকা, এই তিনশো টাকা আছে।
আবার সর্বনিম্ন তিনশো টাকাও আছে।
এটা হলো তেরোশো না? চোদ্দোশো কোনটা কইলেন?
চোদ্দোশো বলতে না, আর একটু সাইজ বড় হয়, এটা চোদ্দোশো।
এগুলো বড় সাইজটা একটু বড়।
এটা বড়, এটা তেরোশো, তেরোশোটা কেজি না?
হুম, কেজি।
আর তিনশো টাকা যেটা কইলেন এটা, এটা কি?
ইন্ডিয়ান যেটা, ইন্ডিয়ানটা তো ইন্ডিয়ানটা এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা, এটা নাই না?
যেরকম ওই পাশে ওই যে একটা আছে পাকিস্তানি, ওইটা দিয়া ওই যে বস্তায় বস্তায়
হ্যাঁ, কোনটা কোনটা? ওই পাশে, ওই বস্তা, এগুলা এগুলা পাঁচশো। ও, আর এইগুলা, এগুলো কত করে? এগুলো, এই যেগুলা পাঁচশো।
পাঁচশো ছয়শো
এটা এটা কত? হ্যাঁ,
না না, ওগুলো পাঁচশো টাকা, ওগুলো কেজি কেজি
এটা পাঁচশো, পাঁচশো কেজি, কেজি কেজি হচ্ছে। এটা পাইকারি, পাইকারি দর না?
না, আরত আরত
আরো ওরা বিক্রি করে কত? লোকালে বিক্রি করে কতগুলা? কত?
জানে তাতে
একশো টাকা বেশি বিক্রি করে আর কি হচ্ছে।
একশো টাকা পঞ্চাশ টাকা বেশ।
কত কেজি নিতে হইব মিনিমাম আপনাকে দিক থেকে? এক কেজিও নেওয়া যাব?
আর না,
ও কয় কেজি নিতে হইব?
আমাদের এখানে এক একটা খামার,
এক কামাল যা আছে তা এক কামালে চারশো কেজি তিনশো কেজি এরকম থাকে।
কত এক খামালে কত কত করে? ওরে বাবারে, তিনশো দেন। হ্যাঁ ঠিক আছে।
ও পাইকারি মনে করে এক কেজি দেড় কেজি কিনবে।
হুম, তিনশো কেজি নিতে হইব মিনিমাম।
বুঝলাম, এটা হলো আড়ত।
তিনশো কেজির নিচে মানে পাইকারি দাম হবে না।
না না না, না না, এরকম কোনো কথা না। তিনশো কেজি না, মনে করে বিশ কেজি হোক, এখানে যতগুলি আছে ততগুলি নিতে পারবেন।
বিশ কেজি হলেও আপনার পাইকারি, আ বুঝছি, মিনিমাম বিশ কেজি নিতে হবে।
ও হ্যাঁ, নিতে
দশ কেজি না, দশ কেজি না।
না না,
খামাল খামালে যা থাকে আর কি।
ও খামালে, আচ্ছা, এক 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 খামালে কত কেজি থাকে?
চল্লিশ কেজি
চল্লিশ কেজি। বুঝছি বুঝছি। হুম হুম,
এসএসটি।
ও বিশ কেজি, ওই খামাল যা আছে তাই বুঝছি।
কামালে যা
হ্যাঁ,
এক কেজি এক কেজি নিতে হবে।
আপনাকে এটার নামটা কি? এই যেটা না, নাজিম ব্রাদার্স, Asadganj.
একশো নাজিরাম করে কেজি
ফাইসা
এগুলো বিক্রি হয় সাড়ে তিনশো, চারশো এরকম।
হ্যাঁ, সাড়ে তিনশো চারশো না?
হ্যাঁ,
এই যে কত কেজি নিতে মিনিমাম?
না এটা পুরো নিতে হবে
এটা পুরোটা
ওরে বাবারে, এই পুরো এইটা নিতে বস্তা আরো তো।
না, এটা তো আমাদের আড়ত, আমাদের থেকে
এখানে কতটুকু আছে? এখানে কত?
খামার বললাম না, এটা একশো কেজি প্লাস।
একশো কেজি প্লাস। ও, এখানে ওই পাঁচ কেজি দশ কেজি নেওয়া যাবে না।
না, আমার থেকে না, সামনে আমার থেকে জানিবে, সাইড থেকে নেবে।
ও, এটা আপনার হলো একদম পুরো পাইকারি আড়ত।
এক কেজি আড়ত
আড়ত ওই ওগুলা খুচরা খুচরা, এটা আড়ত।
ওই যে ওইটা হচ্ছে খুচরা দোকান, এটা আড়ত। আমাদের কাছ থেকে যারা নিবে তারা এক কেজি দুই কেজি পাঁচ কেজি যা বিক্রি করতে পারে।
ও, আপনার এটা এটা এখানে কত কেজি আছে এই বস্তায়?
একশো প্লাস।
এ হবে হ্যাঁ
একশো প্লাস। একশো। তাহলে এইটা নিতে হইলে তিনশো টাকা কেজি পড়বে।
তিনশো সাড়ে তিনশো টাকা কেজি।
কেজি। এটা হলো ফাইসা মাছ। ও, ক্যারেট।
এখানে যা আস এক ক্যারেট হবে না,
ও, এক ক্যারেট হবেন? এক ক্যারেট না। ওরে বাবা রে, এটা কত? এটা কি কি এটা?
ঠিক আছে। এটা হচ্ছে কানা চুকিয়া না,
হ্যাঁ, চুকিয়া চুকিয়া
ঠিক আছে।
চুকিয়া চুকিয়া
কানা চুকিয়া। এটা কত করে কেজি?
এগুলো পরে দুশো বিশ টাকা, একশো সত্তর টাকা, মানে দুশো টাকা, মানে
ও
দুশো টাকা দেয়, এবারে যে দুশো টাকা।
রেট নিয়ে কথা। বাজার দিন বাজার দিন সময় যেই বাজার থাকে
ও দুশো দুশো টাকা। এখন হলো দুশো টাকা কেজি। এটা এটা কত করে? এটি ওই তিনশো তিনশো
ওই যে ওই রেট। হ্যাঁ হ্যাঁ,
তিনশো,
তিনশো। আচ্ছা, আর এটা এটা কি?
এটা থেকে পাতা
পাতা পাতা না? এটা পাতা।
একশো আশি, দেড়শো, দুশো টাকা, এক বছর পঞ্চাশ কেজি হবে।
ও, একশো আশি দেড়শো। এটা ওই এক বস্তা নিতে না? এক বস্তা কতটুকু থাকে? পঞ্চাশ কেজি না? তাহলে দেড়শো টাকা। তা পঞ্চাশ কেজি হলো সাড়ে সাত হাজার।
হ্যাঁ, পাতা
পাতা পাতা এই বুঝতে পারছি। আর এগুলো হলো এই গুড়া চিংড়ি।
এটা
ইসা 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 এটি কত করে কেজি?
বলেছে, এটি বলবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। মানে এটা হলো কি আপনার পাইকারি রেট, যে দেখবে হলো পাইকারি রেটটা জানলো আর কি। তাই এসে আপনাদের এখানে আসতে হবে।
না দেখলো জানলো বলতে এটার ভিতরে আরেকটা আছে ফ্রেশ, ওইটা আবার তিনশো টাকা, একই সাইজ।
হুম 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 ও হুম।
হ্যাঁ ফ্রেশ, ওইটা তিনশো টাকা, এটা একশো বিশ টাকা,
আর এটা এটা কত কিলেন? একশো বিশ টাকা। এটা এটা কতটুক বস্তায় কতটুক?
এরকম চল্লিশ পঞ্চাশ কেজি হবে।
চল্লিশ পঞ্চাশ কেজি। এটা একশো বিশ টাকা বলছেন না? একশো বিশ টাকা।
হ্যাঁ এই যে এটা, এটা হচ্ছে কেঙ্গে ইসা,
কেঙ্গা ইসা না? আর এটা হলো কি বলছেন? গুড়াইসা, ভোলাইসা।
ভোলা ভোলা ইসা। হ্যাঁ
ভোলাইসা একশো বিশ টাকা কেজি। আর হ্যাঁ, একশো বিশ টাকা কেজি। আর এটা কেঙ্গা ইসা কত?
কেঙ্গে ইসা, কেঙ্গে ইসা হচ্ছে আপনার পাঁচশো টাকা, সাতশো টাকা, পাঁচশো থেকে সাতশো
পাঁচশো পাঁচশো থেকে চারশো,
আসবে আর কি। এখনো পাঁচশো সাতশো আছে, কিন্তু এটা একটু মানে লুজ, মানে একটু কালো হয়ে গেছে, যার কারণে দাম আর একটু কম, এটা চারশো টাকা বা সাড়ে তিনশো টাকা এরকম হবে।
পাঁচশো সাতশো আছে। হ্যাঁ, একটু ইয়ে গেছে, হুম, একটু ডাউন আছে, কোয়ালিটি একটু ডাউন আছে। চারশো টাকা হবে। এটাও কি হয়েছে এই চল্লিশ পঞ্চাশ কেজি?
হ্যাঁ এক বস্তা যা আছে সব বস্তা হিসেবে কেঙ্গে ইসা বলা হয়।
এই ক্যাঙ্গা ইসা না? ক্যাঙ্গাই কি বলছেন? ক্যাঙ্গা ইসা না? আর কি আইটেম আছে আর আপনার? এটা এটা কি? এটা চেউয়া না?
এটা হচ্ছে গিয়া চেউয়া, ঠিক আছে, সাগরের চেউয়া।
ও চেউয়া, এটি কত করে? সাগরের চেউয়া এটি কত করে?
এটা হচ্ছে আপনার দুশো বিশ, দুশো বিশ থেকে তিনশো।
দুশো বিশ। হ্যাঁ, দুশো বিশ থেকে তিনশো।
হ্যাঁ
বাবা এত দাম নেই, দেড়শো
দেশ
এটা না ময়লা, যেটা ভালো এটা কত আছে, ঠিক আছে
না, যেটা করবেন এটা যেন জনগণ ওই রেটই আসে, জানিয়েই আসে যে এটা ওই রেট,
হ্যাঁ হ্যাঁ,
না এটা না এটা হলো না সঠিক হলো এটা একশো তিরিশ টাকা এখন বর্তমান,
পাইকারি রেটটা জানে, সঠিক সঠিক ইনফরমেশনটা দেন, বুঝলেন না?
এই যে এটা,
একশো
বর্তমানে একশো,
এটা কিন্তু যেটা
চল্লিশ তিরিশ। হ্যাঁ,
নাহলে এরা বলবো যে বেশি বলছে এই বলছে,
ভালোটা
বারোটা হলো দুশো টাকা,
বুঝলেন না? হ্যাঁ।
ভালোটা দুশো টাকা বললাম না, এর ভিতরে যে একটু নোংরা আছে দেন না, মানে নষ্ট হয়ে গেছে।
ও, আর এটা এটা কত? হয়তো নোংরা আছে। আচ্ছা, একশো
একশো তিরিশ চল্লিশ টাকা।
একশো তিরিশ চল্লিশ
তিরিশ চল্লিশ না? এটা ওই চল্লিশ পঞ্চাশ কেজি। এটা হলো চেউয়া। হুম, আর কি আইটেম আছে আপনাকে?
চেউয়া আমাদের এখন নাই, শনিবার দেখবেন এখানে
না এখন না, শনিবার থাকবেন
ও
তো কথা বললে দেখা যাবে না।
ওদিক থেকে লাগে
এই
বুঝছি বুঝছি বুঝছি। শনিবারে এই কাস্টমার বেশি থাকে না শনিবারে?
আর ওই ওইখানে লালিসা,
লালিসা ওই যে ওদিকে, ওটা আপনাদের আপনাদের লালিসা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে যা আছে সব আমার।
কত বলছেন কেজি?
চোদ্দোশো পনেরোশো
চোদ্দোশো পনেরোশো কেজি, এগারোশো বারোশো কেজি কেজি।
এগারোশো বারোশো চোদ্দোশো পনেরোশো। হ্যাঁ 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 হ্যাঁ,
ওটার দাম তো অনেক, তাতে দাম বেশি। ওটা কত কেজি ওই বস্তায়? বস্তায়
এক একটা এই যে এরকম তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ কেজি মিনিমাম মিনিমাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বা ওইখানে গিয়ে আপনি শুট করেন তাহলে হবে।
আচ্ছা, বহা ওইটাই হচ্ছেন। আপনার নামটা একটু বলা যাবে? হ্যাঁ, আপনার নামটা একটু।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন না?
হ্যাঁ, ভাই ভাই হচ্ছে এখানকার সেলসম্যান,
সেলসম্যান না? আপনি আপনি কি হিসাব আছেন?
আমি কেরানি
কেরানি, হিসাব রক্ষক, বুঝতে পারছি। ঠিক আছে। আপনাকে দোকানের নাম হইলো যে ই Nazim, Nazim and brothers.
Nazim and brother.
ঠিক আছে। এটা কি লইট্টা? লইট্টা না? লইট্টা সে কত করে এটা কেজি? হ্যাঁ, এক হাজার। এটা কি এক দুই কেজি নেওয়া যাব? ও, এক হাজার টাকা না? আর এটা এটা কত? এক হাজার, এক হাজার না? আর এই যে ছুরি, ছুরি কত করে?
বারোশো।
বারোশো। এটাও কি আপনার ওই যে এই কত এক কেজি, এক কেজি নেওয়া যাবে খুচরা না?
সবগুলি একে এক আধা কেজি এক কেজি।
বারোশো টাকা। বারোশো না? বড় ষোলোশো পঞ্চাশ কেজি না? হুম। আর এই যে চিংড়ি এগুলা কত? ভাই একটু সামনে আসুন। হ্যাঁ হ্যাঁ, আটশো না? এটা এক কেজি নেওয়া যাব। এটা কি চিংড়ি বলে?
কেঙ্গে কেঙ্গে
হ্যাঁ, কেঙ্গা, কেঙ্গা চিংড়ি। আর এই যে এটা, এই চিংড়িটা আটশো, আটশো টাকা।
এটা একে একে দুটোটা একে। না, এটা কম, এটা ছয়শো পঞ্চাশ।
এটা ছশো পঞ্চাশ, আর এটা আটশো না? ও, আর এই যে এই এই গুড়াগুলা, এই যে ছোটগুলো, হ্যাঁ চারশো। এটাও এটাও কি একই? চারশো, চারশো, বুঝতে পারছি। আর এটা এটা কি মাছ? এই যেটা, এটা কি শুটকি?
এটা মূল্য নাইলে মাছ আর কি মূল্যে
কি মাছ? বললা, বললা। আচ্ছা, বললা কত করে?
সাতশো ছয়শো পঞ্চাশ, সাতশো ছয়শো পঞ্চাশ।
পাঁচশো, ছয়শো পঞ্চাশ না? ও, সাতশো, ছশো পঞ্চাশ হবে। আসলে কি আর একটু দাম কমবো? কাস্টমার যারা আসে তাহলে একটা দাম আপনারা যা বললেন তার থেকে আরো কমবে না?
এখন তো ভাই এগুলি এখানে যেরকম বলছি এরকম এদিকে এদিকে হবে, দশ বিশ টাকা এদিকে এদিকে হবে।
ও, দশ বিশ টাকা, দশ বিশ টাকা ডিফারেন্স হবে। হ্যাঁ, এর নিচে কমবে না, দশ বিশ টাকা কমবে না। এটা হলো বইলা মাছ বলছেন সাড়ে পাঁচশো,
সাড়ে
ও সাতশো আর ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। সব এক কেজি নেওয়া যাবে না? ঠিক আছে। আপনার দোকানের নামটা কি ভাই? ইসলাম ট্রেডার্স না? আচ্ছা, Asadganj, ঠিক আছে। আপনার তো এই এই কয় পদেরই আছে না, আর অন্য পদের নাই? এটা কত? এই যে এই চিংড়িটা তিনশো পঞ্চাশ না? আচ্ছা, এটি কি চিংড়ি বলেন? এই যে এগুলারে গুঁড়ো, গুঁড়ো চিংড়ি বলা যাবে?
এটা তিনশো, এটা তিনশো।
এটা তিনশো না? কত কেজি নিতে হইব? মিনিমাম কত কেজি নেওয়া যাবে?
বস্তায় তো নিতে হইব
বস্তা, এক বস্তা কত কেজি থাকে?
চল্লিশ চল্লিশ পঞ্চাশ সাতচল্লিশ আর এমনি।
চল্লিশ। ও মিনিমাম চল্লিশ কেজি না? ও এগুলো সব মিনিমাম চল্লিশ কেজি নিতে হইব। পাইকারি তো আপনাকে না? এটা কি
আর আর পাইকারি না, আর
আড়ত, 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 আড়ত। এটা কি বলে শুটকি? এটারে চুটকা মাছ না?
এটা শিক্ষা মাছ বলে।
এটা কত কেজি বললেন?
এটা তিনশো সাড়ে তিনশো
তিনশো সাড়ে তিনশো, মানে চল্লিশ কেজি নিতে হইব।
চল্লিশ
দশ কেজি বেচবেন না, দশ পাঁচ কেজি। চুটকা মাছ তিনশো, তিনশো না? আর এটা, এটা কি
এটা তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো? এটা কি বললা?
হ্যাঁ, মূল্য মূল্য।
বইল বইল্লা তিনশো সাড়ে তিনশো না? এটা, এটা কি?
এটা হলো চকলেট হয়, চকলেট মূল্য মাছের দেখি Chocolate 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 মাছ।
হ্যাঁ চকলেট, কি বলে? chocolate, chocolate, চকলেট মাছ কত এটা? এটা
এটা আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো না? ও আড়াইশো। আর ওটা, ওটা কত?
এইটাও তিনশো।
তিনশো। হ্যাঁ তিনশো। এটা, এটা কি মাছ? ওটা কি বলে?
এইটা এইটা একদম এটা উলুয়া বলে, উলুবো উলুয়া।
এটা কি? উলুয়া, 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 উলুয়া শুটকি।
হ্যাঁ, উলুবো তিনশো।
এটা হলো তিনশো। ও আর এগুলা তিনশো, তিনশো।
এগুলো একদম বেশি
সব তো কাছাকাছি তাই না?
কাছাকাছি।
সব কাছাকাছি। আর ওই যে ওইটা কি? ওই যে ওইটা, ওই যে লইট্টা চারশো।
এটা চারশো আড়াইশো পাঁচশো।
এটা কি লইট্টা মাছ চারশো।
লুচ্চা মাছ।
ও চারশো। আর ওই যে ওইটা, ওইটা, এটা, এটা, এটা ফাইসা, ফাইসা না?
এটা চারশো আড়াইশো পাঁচশো আর এমনি চারশো চারশো।
ফাইসা, ফাইসা চারশো, চারশো বলছে না?
হ্যাঁ,
চারশো। ওইটা কি? ওই যে ওইটা ভাই, এটা, এইটা, এটা,
এটাও ধরো না চারশো সাড়ে তিনশো চারশো সাড়ে তিনশো চারশো।
এটা সাড়ে তিনশো। এটা কি, কি শুটকি এটা?
এটা বলা হয় ওই
এটা কি শুটকি? এটা কি শুটকি? হ্যাঁ
টেডি ফাত্তারা ফাত্তারা মানে টেডি ফাত্তারা
ফাতরা, টেডি ফাতরা। এইটা কত? তিনশো, তিনশো ষাট।
তিনশো সাড়ে তিনশো তিনশো।
এটাও চল্লিশ কেজি নিতে। আর এটা, এটা ওই যে ই, ওই যে চকলেট, চকলেট তিনশো।
এটা ওই দাম হচ্ছে চকলেট।
এই তো এইগুলোই আছে আপনার না? আর
এটা হ্যাঁ লোটটা আটশো কুড়ি আটশো
এটা কি লইট্টা? লইট্টা না? লইট্টা রেডি কত করে? আটশো কেজি, কেজি।
কেজি,
এটাও চল্লিশ কেজি নিতে, চল্লিশ কেজি।
চল্লিশ কেজি পঞ্চাশ কেজি মূল্য
হ্যাঁ এটি এগুলি, এগুলি, এগুলি সব ওই আটশো, এটি আটশো করে।
ব্যাগ একরকম। হ্যাঁ,
আচ্ছা, আর ওগুলা, ওগুলা কত?
এক কিলো এক দাম।
সব ওই আটশো পাইকারি। এই আড়ত, আড়ত। আচ্ছা, আপনাদের দোকানের নাম কি? ওই যেটা আজম, একশো আজম অ্যান্ড ব্রাদার্স।
আপনার নাম কি ভাই? হ্যাঁ, আবু সিদ্দিক। আবু সিদ্দিক। কত বছর ধরে কাজ করেন এদিকে? দশ পনেরো বছর। না, ঠিক আছে। তাহলে আপনার ওই যে ইয়ার এখন কেমন বেচা বিক্রি কেমন? মোটামুটি। হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে। ইলিশ না, ইলিশ শুটকি কত করে কেজি? হ্যাঁ,
কেজি না, এটা পিস হিসাব।
পিস পিস ও পিস কত করে পিস?
এক একটা এক এক রেটে সত্তর টাকা, আশি টাকা,
হ্যাঁ, সত্তর টাকা আশি টাকা পিস। হ্যাঁ, এগুলা
আরো কমে আছে।
কিনছে এটি, এটি কত করে কিনলো?
এই এক হাজার পঞ্চাশ
কোনটা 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 এটা না? কত কেজি? হ্যাঁ, কত কেজি আছে?
কেজি। এখন হিসাব করে কেজি পরে লাস্টে।
ও, এখন কেজি, এখন কেজি এক হাজার পঞ্চাশ দর বলতে।
এখন দর কেজি না দর, এটা কয় টাকা? এক কেজি এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ও এক কেজি এক হাজার পঞ্চাশ টাকা। পরে এটা মাপ দিয়ে কত কেজি হয় এটা এই করবো। এটা কি নিচে? এটা কি বিক্রি হইলো? বিক্রি হইলো। এটা কত কেজি নিচে? কত কেজি?
সবগুলো কত কেজি বলবে যে এখানে পাল্লাতে দিলে বলতে পারবে।
ও পিস কত করে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, ইলিশ কত করে পিস?
এখানে খুচরা নাই দাদা।
না ওই তো পাইকারি কত করে এটা রেট?
এই যে লেগে দে, এই লেগে দে, দশ টাকা লেগে দে। তাহলে সত্তর টিয়া দুই বরাবর।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলি কত করে এগুলো?
ওগুলো পার পিস পড়বে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা।
এগুলা পঞ্চাশ ষাট।
হুম হুম, ওগুলো আপনার তিনশো টাকার উপরে,
আর এই বড়টি পিস পিস তিনশো টাকা বলছে। পাইকারি পাইকারি।
তিনশো টাকার উপরে পাইকারি এখান থেকে যাবে কেজি না, এখানে পিস হিসাব
হ্যাঁ পাইকারি। কত কেজি নিতে হবে মিনিমাম? কত কেজি? ও পিস পিস নিলে এক পিসও নেওয়া যাবে?
না, এক পিস নেওয়া যাবে না, এখানে সবগুলো নিতে হবে এখানে যা।
তাহলে কয় পিস? ও এখানে এই
তাছাড়া এখান থেকে ডাইরেক্ট সেল হবে না, আপনি যে কোনো খুচরা দোকানদারের নামে কিনতে হবে।
ও দোকানদারের নামে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ পুরো বাজারটাই
ও এই পাইকারের সিস্টেম, এই পুরা এই বাজারের এই সিস্টেম। ও পুরা এখানে তাহলে কত কেজি হবে একটা ই কার্টুন বক্স? কত কার্টুনে কত কেজি আছে?
ওখানে হিসাব না, ওখানে যেমন ধরো হবে আপনার তিনশো পিস বা চারশো পিস এরকম আছে আর কি, পিস হিসাব।
ও আপনারা পিস হিসাবে বিক্রি করেন।
হ্যাঁ,
ওটা পঞ্চাশ ষাট টাকা, আর এটা এটা তিনশো টাকা প্লাস করছে।
এগুলো আপনার তিনশো টাকার প্লাস,
আর এটা এগুলো বড়গুলা
এগুলো আপনার সাড়ে চারে প্লাস।
কত?
এবার না এবার না, হ্যাঁ নয় তো
কত কত? সাড়ে চারশো, সাড়ে চারশো এর উপরে বলছে।
সাড়ে চারের উপরে, এর উপরে আপনার বাজার মার্কেটের অবস্থা বুঝে আর কি
ও কেমন চাহিদা এগুলোর? চাহিদা আছে না?
আছে মোটামুটি ভালো।
না এটা কি? এটা এটা কি সাগরের মাছ?
এটা মাছ, মাছ সাগরের মাছ।
এটা কত করে? এটা তবে মিনিমাম
হ্যাঁ, পুরো টালাইটা আড়ত, আড়তের থেকে সব নিতে হবে।
কত? এটা কত কত কেজি আসবে? এটা কত কেজি হবে? কত কত কেজি বিক্রি হয়েছে?
বিক্রি হয়ে গেছে
কত?
ভাই, এখন আমার বেচা কেনার টাইম, আপনাকে এটা আমি বলতে পারবো না তো, বিক্রি হয়ে গেছে এটা বলা যাবে না।
না ওইটাই কত বিক্রি হয়েছে? ছশো টাকা। না না আপনাদের রেটটা কত? আপনাদের রেট কত? এটা কত করে? হ্যাঁ বলে দিলেন আমরা একটু সবার জন্য।
এগুলো বিক্রি করছে দেড়শো টাকা করে।
এগুলা দেড়শো টাকা। ও হাউস মাছ, হাউস মাছ।
এটা আমাদের বেচা কিনার টাইম।
এটি কত করে কেজিগুলা?
এগুলা
হ্যাঁ, পাইকারি না? পাইকারি আড়ত তো, আড়তের কত করে এটি?
এই না, এগুলো আমাদের না মনে হয়, ওদের খুচরা খুচরা।
হ্যাঁ, ও এটা খুচরা না? এটা খুচরা। কত করে কেজিগুলা? সাতশো পঞ্চাশ না? এর নাম কি? হ্যাঁ হ্যাঁ, হাংরা, হাংরা সাতশো টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ। এটা কি এক কেজি নেওয়া যাব না? এক কেজি নেওয়া যাবে না? ও আচ্ছা, ঠিক। ভাই এগুলা ফাইসা না? ও ফাইসা। আর এটা কি তাহলে? পাঁচশো পঞ্চাশ কেজি। এটা কি কি মাছ এটা? চৌকিয়া, চৌকিয়া। কি শুটকি বলে ভাই এটা রে? কি শুটকি এগুলা? পোপা। এটা কত করে কেজি? দোকানে কে আপনার ভাই? হ্যাঁ, এগুলা বস্তা, এই তো কেজি হিসাব করি তো বস্তা।
কোথায় কোথায় এগুলি কেজি না মামা, এগুলি বস্তা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এক কেজি কত?
আপনি কত কেজি নেবেন? এখানে এক কেজি দেড় কেজি বেচে না, বেচে
না না, তিরিশ চল্লিশ কেজি বেচে। এটা কই ভাই?
কথা বলেন, নিলে আপনি আজ করেন না।
কার কাছে? হ্যাঁ হ্যাঁ, এগুলা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো সাতশো।
এটা কি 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 শুটকি বলে এটা? পোয়া, পোয়া, পোয়া। কত কেজি? তিরিশ তিরিশ চল্লিশ কেজি নিতে হইব নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মিনিমাম। কত করে? তিনশো, সাড়ে তিনশো, চারশো।
সাড়ে তিনশো সাতশো টাকা।
এটা কি ওই যে ডাইরেক্ট কাস্টমারের কাছে বেচে না? না, ওই যে দোকানের মাধ্যমে, ওই যে খুচরা দোকানের মাধ্যমে।
হ্যাঁ, আমাদের দোকানের নামে নিতে হবে। হ্যাঁ, নিতে হবে,
ও ধরেন আমি নিতে আসলাম, তখন কি করতে হইব? ওই ও আপনার নামে কিনা টাকাটা আপনাকে দিতে হবে।
আমার নামে কিনতে হবে। হ্যাঁ, দিতে হবে।
ও বুঝতে পারছি। ওই রেট তো এটাই পড়বে না? রেট তো এটাই পড়বে ভাই, রেট তো এটাই পড়বে না? হ্যাঁ, কাবিলা এটা কি বাংলাদেশে? বাংলাদেশের এটা, এটা পাকিস্তানি কাবিল। সামুদ্রিক বাইম সাড়ে তিনশো। এটাও কি ওই তিরিশ চল্লিশ কেজি নিতে হইব বস্তা? ওই তিরিশ চল্লিশ কেজি না? আর আর এটা এটা এটাও এটা ছয়শো। এটাও কি তিরিশ চল্লিশ কেজি? পাকিস্তানের এটা, পাকিস্তানের চারশো পাঁচশো ছয়শো না? এটাও পাকিস্তানি। ঠিক আছে। এটা কি শুটকি এটা ভাই? ভাই এটা কি শুটকি?
আপনার কি শুটকি লাগে ভাই? কাজ
না, এটা একটু একটু বল দেখো। হ্যাঁ, টুনা মাছ না? এটা কত করে কেজি? তিন হাজার টাকা না টুনা মাছ? ওটাও কি একই না? এটা কি মাছ এটা ভাই? না, এই তো এক মিনিট আমি চলে বলে এটা রে। হ্যাঁ, এটা কোরা না? এটা কত করে এটা কেজি? কত কত? এত এত দাম?
সুন্দরবনে
সুন্দরবনের কোরাল। হ্যাঁ, আর এগুলা এটি কি? তাইল্লা, তাইল্লা না? এটি কত করে?
এগুলো তিন হাজার।
তিন হাজার না? এটা একটু দাম বেশি না তাইল্লা? আর সবার কাছে নাই দেখলাম। হ্যাঁ, তোমার কাছে আছে। হ্যাঁ, তাইল্লা। আর এটা হলো কোরাল। কোরাল কত বলছো? একত্রিশশো কেজি। আর তাইল্লা
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এটা কি? এটাও কোরাল, এটাও কত?
এটাও তোরা একই একত্রিশ।
তিন হাজার, তিন একত্রিশশো। মানে আসলে কি আর একটু কমবো? কাস্টমার আসলে কি দাম কমবো আরো?
যদি নিলে একটু কমায় রাখা যাবে,
কত কত? দুশো টাকা কমবে?
দুইশো দেড়শো।
দুশো, এর বেশি, এর বেশি কমবে না? না, হ্যাঁ, দুশো টাকা ডিফারেন্স হবে। মানে আসলে দুশো টাকা কম রাখবে, এই তো? এর নিচে নামবো না। বুঝতে পারছি। এগুলি কি টাটকা ফ্রেশ, মানে ভালো, মানে কোয়ালিটি না?
অরিজিনাল সুন্দরবনের লবণ
অরিজিন অরিজিনাল সুন্দরবন না? এটা কত করে?
এগুলো পাঁচ হাজার চারশো।
ওরে বাবা, এটা পাঁচ হাজার চারশো। এটা এত, এটা এত দাম কেন? এটার দাম বেশি কেন?
এগুলো মাছ অরিজিনাল নিলে দাম বাড়তি। এইটা এগুলোতে আবার কয়েকটা আছে তিন হাজার টাকা, চার হাজার টাকা, এগুলো আছে।
এগুলোর মধ্যে ও এটা ওইটা অরিজিনাল বলতে, ওই যে অরিজিনাল বলতে তোমরা কি বুঝো?
উমনের আছে অরিজিনাল বলতে তেল ছাড়া, কোনো লবণ ছাড়া।
ও, লবণ ছাড়া তেল ছাড়া।
আবার হচ্ছে এগুলো হচ্ছে সুন্দরবনের রাঙ্গাবালির।
ও, সুন্দরবনের না?
আর একটা আছে উমনের, এটার দাম কম।
কোন জায়গার? আরেকটা ওমানের, ওমান, ওমান।
উমনের
আর ওটা, ওটা কি? ওইটা কত?
দুটাই লাখ টাকা একই দাম।
দুটা, ওটা কত? ওই পাঁচ হাজার চারশো না? এটাও আসলে কি তোমার ওই দুশো টাকা কম রাখবা? কিন্তু
এই আর কি দুইশো টাকা আড়াইশো টাকা যা রাখা যায় নিলে
ও, কিন্তু পাঁচ হাজার টাকা নিচে নামবো না। পাঁচ হাজার, বুঝতে পারছি। ওই যে চাকা, চাকা চিংড়ি না? এটা কত করে?
এগুলো একুশশো
একুশশো টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। এই যে রূপচাঁদা রাখছো দি সবই তোমরা অল্প অল্প করে, হ্যাঁ,
আছে। যেমনি এমনি দোকান ছোট একটু কমে রাখ, কিন্তু একটু কয়েক হাজার কেজি আছে।
কিন্তু স্টকে আছে না? আছে না? এটা কত কত করে কেজি?
ওগুলো বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো না? এই রূপচাঁদা লাখার দামটাই বেশি না শুটকির মধ্যে?
রূপচাঁদা, লাক্ষা, কোরাল এগুলো
এগুলোর দামই বেশি, বুঝতে পারছি। এটা কত বলছিল?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা কেজি। এটাও আসলে কি ওই দুশো টাকা কম কম হবে?
এটা দুশো টাকা কম রাখা যাবে, এটা সর্বনিম্ন পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো টাকা না হবে।
পঞ্চাশ টাকা, এটা একশো টাকা, তাহলে একচল্লিশশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, রূপচাঁদা। হ্যাঁ, এখন যে তুমি দামগুলো বলছো এগুলো কি সব পাইকারি?
ওইটা এগুলো আবার পাইকারি দর, পাইকারি দর একই।
পাইকারি দাম বলছো? খুচরা কি আরো বেশি দাম
খুচরা নিলে তো আর দাম বাড়তে পারবে।
বাড়তি পড়বে না? ও, পাইকারি বলতে কি কয় কেজি নিতে হবে মিনিমাম?
পাইকারি বলতে আপনি যদি নেন এক কেজি নিলে ওইটা পাইকারি দর রাখবো।
ও, তোমাদের দোকানের নাম কি?
যদি আবার আসেন। আমার দোকানের নাম জালাল স্টোর,
জালাল স্টোর না? তোমার নাম কি?
মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ হোসেন না? ও, তোমরা পাইকারি খুচরা দুইটাই বিক্রি করো না? ঠিক আছে।
বস্তা বস্তা লাগলেও বিক্রি করতে পারবো, কয়েক কেজি লাগলেও।
বস্তা এইগুলা, এই যে রূপচাঁদা এগুলা অ্যাভেলেবেল আছে, এই যে লাখা এগুলো আছে, স্টক আছে, দিলে অনেক কেজি দেওয়া যাবে নাকি?
ওগুলো স্টক, এগুলো তো দামি মাছ তো, এগুলো অনেক আছে।
দিতে পারবা?
ওগুলো সাত কেজি আট কেজি
হুম, আর এই যেগুলা, ওই যে লইট্টা,
লইট্টা এগুলো ফ্যাট কাটা, এটা বারোশো।
হুম, এরকম বারোশো টাকা কেজি না?
এগুলো ফ্যাটের নারী বুড়ি ছাড়া।
নাড়বুড়ি ছাড়া। আচ্ছা আচ্ছা। ওগুলা ওগুলা ওই বারোশো টাকা কেজি, ওইটা এগারোশো পঞ্চাশ আর এটা বারোশো।
এগুলো ওটা এগারোশো পঞ্চাশ।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।